আবাস যোজনার কাটমানির টাকায় গাড়ি, বুথ সভাপতির স্বীকারোক্তির কল রেকর্ড ফাঁস হতেই শোরগোল হাড়োয়ায়। বুথ সভাপতির সাথে দলীয় কর্মীর মোবাইল ফোনে কথোপকথন। ফোনে উপভোক্তাদের কাছ থেকে 10,000 টাকা করে কাটমানি নিয়ে সেই টাকা ভাগরা পায় প্রধান, অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, দলের কর্মীরা, সেই কল রেকর্ড ভাইরাল। হাড়োয়া ব্লক সমষ্টি উন্নয়ন দফতরে দুর্নীতির লিখিত অভিযোগ দায়ের।
দুর্নীতি, ঘরের টাকা মারা বা বিভিন্ন রকম সরকারি প্রকল্পের টাকা মারা, এটা হচ্ছে ওদের রক্তে মিশে আছে। এক একটা মেম্বার স্করপিও গাড়ি, চারটে পাঁচটা করে বাড়ি আর চারটে পাঁচটা করে অন্য কিছু নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে যে ঘরের দুর্নীতি, একটা বুথে দেখা যাচ্ছে 10 থেকে 15 কি 20 জন কি 25 জন মানুষ প্রকৃত বেনিফিশিয়ারি, কিন্তু সেখানে দুতলা তিনতলা বাড়ি তাদেরকে ঘর দিয়েছে, তারা ঘর করেনি। সেখান থেকে 50% টাকা নেওয়া হয়েছে। এক একটা বুথে 30 লাখ 40 লাখ করে টাকা উঠেছে। সেখান থেকে সব ভাগ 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 করে একদম সর্বোচ্চ নেত্রী পর্যন্ত গিয়েছে। যখনই সামনে আসছে তখনই সেটাকে নিয়ে না ঢাকা দেওয়ার চেষ্টা করছে। এই ধরনের মেম্বার এবং এই ধরনের পঞ্চায়েত পশ্চিমবাংলার বুকে ভোরো ভোরো আছে। এবং আমরা যে সামনে যেটা এসছে তার শুধু একটা পূর্ণাঙ্গ তদন্ত এবং গরিব মানুষের হকের টাকা মেরেছে তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক, এটাই চাইছি। গরিব মানুষ বঞ্চিত হচ্ছে প্রতিনিয়ত, আমরা এর জন্য আওয়াজ তুলছি।
অভিযোগ অস্বীকার পঞ্চায়েত সদস্য এবং তার স্বামী বুথ সভাপতি সুবীর পালের। শুরু রাজনৈতিক চাপানোতর। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার গোপালপুর 1 নম্বর পঞ্চায়েতের 12 নম্বর গ্রাম সভার ঘটনা।
দেখুন, প্রথম কথা হচ্ছে ইন্দিরা আবাসন প্রকল্পে আমরা যে বঞ্চিত কেন্দ্র সরকারের কাছ থেকে, আপনারা জানেন 100 দিনের টাকা, ইন্দিরা আবাসনের টাকা কেন্দ্র সরকার দেয় না। তারপরেও আমাদের নেত্রী এই টাকা নিজের রাজ্য থেকে মানুষদের দিচ্ছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ, ইন্দিরা আবাসন প্রকল্পের কোনো টাকা যদি কোনো নেতৃত্ব বা প্রধান পঞ্চায়েতের মেম্বার নেয়, প্রশাসন তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবে। এবং আমিও যদি যত বড়ই নেতা হই আমি, যদি আমি এর থেকে 1 টাকা নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমাকে অ্যারেস্ট করা। এর সঙ্গে গরিব মানুষের সঙ্গে মমতা ব্যানার্জি কোনোদিন কম্প্রোমাইজ করে না। গরিবের হক টাকা হক জায়গায় দিতে বলেছে। অভিযোগটা আমি শুনিনি, আমরা দেখছি, যদি অভিযোগ হয়ে থাকে নিশ্চয়ই দল এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। শোনেন, কল রেকর্ডিং আমি শুনিনি, কিন্তু বলবো যে এটা সত্যতাকে যাচাই করতে হবে কতটা সত্য। যদি সত্য হয় আমাদের দলের কোনো লোক এরকম বিবৃতি দেয় ফোনে, নিশ্চয়ই তার বিরুদ্ধে আমি আপনাকে কথা দিচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত কঠোর, কিন্তু তার কানে নিশ্চয়ই যাবে আপনাদের মাধ্যমে। গরিবের ইন্দিরা আবাসন প্রকল্পের টাকা কত কষ্ট করে রাজ্য সরকার গরিব মানুষদের দিচ্ছে, তার থেকে যদি কেউ কাটমানি খায়, দল তাকে রেয়াত করবে না, সে যত বড়ই দলের নেতা হোক।
আপনার নাম আর পরিচয়?
সঞ্জু বিশ্বাস, সভাপতি, কার্যকরী সভাপতি, হাড়োয়া ব্লক গ্রুপ 1।
দেখুন, সামনে 2026 সালের ভোট, তো নির্বাচনেতে আমাদের এখানে কোনো মতেই দাঁড়াতে তারা পারেনি বিরোধীরা। বিরোধীদের টোটালটাই চক্রান্ত। যেহেতু গতবার বিজেপি আমাদের বুথে 49 ভোটের মধ্যে আটকে যায়, তাদের সেই ক্ষোভ বা সেই জায়গা তৈরি করার জন্যে বিরোধীরা চক্রান্ত করে এটা বলছে। আমরা নিজেরাই চাইছি যে এই কল রেকর্ডিংটা তো আমাদের নাই, এর তদন্ত হোক যে কল রেকর্ডিংটা কে বা কারা করেছে। আমরা চাইছি বিরোধীদের মুখটা সামনে চলে আসছে। আমারও গলা না, ওটা তদন্ত হোক। যেমন এখনকার দিনে এআই করে বা বিভিন্ন করে যে গলাগুলো ডেমো করা যায়, আমরা নিজেরাই চাইছি যে ওটা তাহলে তদন্ত হোক। আমি নিজে চাইছি।
তারা আপনাদের নামে যে অভিযোগটা উঠছে সেটা কি বলতে চাইছেন?
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। কোনো বেনিফিশিয়ারির কাছ থেকে কোনো পয়সা কড়ি নেওয়া হয়নি এবং আমাদের অঞ্চলেও কারোর কাছে কোনো অঞ্চলে কোনো নির্দেশই ছিল না কারোর কাছ থেকে 1 টাকা নেওয়া।
আপনার নাম?
নাম সুবীর পাল।
আপনি কি করেন? আপনার পরিচয় কি আপনার?
আমি 12 নম্বর সংসদের বুথ সভাপতি।
এর আরও খবর জানতে এবং দেখতে অবশ্যই চোখ রাখুন Hidden Barta র পর্দায়।